আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে বিষয়টি রয়েছে সে বিষয় নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের কিভাবে প্রশ্ন করা হবে এবং কোন প্রশ্ন কত মার্ক থাকবে সে বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তো সেটি হচ্ছে বিজ্ঞান বিষয়। 2024 সালে বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো ফসলের ডাক, এখানে যেগুলো অধ্যায় রয়েছে তো সেগুলো দেখে নেবে। এরপর পদার্থের সুলুক সন্ধান, এখানে যেগুলো অধ্যায় রয়েছে তো সেগুলো অবশ্যই দেখে নেবে। কোষ পরিভবন, এখানে অধ্যায়গুলো দেখে নেবে। সূর্যলোকে রান্না, এখানে অধ্যায়গুলো দেখে নেবে। অদৃশ্য প্রতিবেশী, এগুলো অধ্যায় দেখে নেবে। পানির সাথে বন্ধুত্ব, এগুলো দেখে নেবে। ডাইনোসরের ফসিলের খোঁজে, এখানে যে অধ্যায়গুলো রয়েছে তো সেগুলো দেখে নেবে। এরপর হচ্ছে ধারাবাহিক সামষ্টিক মূল্যায়ন, এগুলো কিন্তু দেখার দরকার নেই, আগের ভিডিওগুলো দেখেছো। তো এখানে লিখন মূল্যায়ন প্রশ্ন দ্বারা মান বন্টন, তো এগুলো কিন্তু তোমাদের যে ক্লাস টিচার রয়েছে তিনি কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিবেন। তো প্রথমে রয়েছে শ্রেণীর কাজ, বাড়ির কাজ, এরপর হচ্ছে ব্যবহারিক কাজ। এখানে 10 করে 3টি 30 নাম্বার দিয়ে সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন দ্বারা মান বন্টন। তো তোমাদের কোন প্রশ্ন কত মার্ক দেওয়া হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। এখানে রয়েছে নৈবিত্তিক প্রশ্ন 15টি থাকবে, তোমাকে 15টি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর এখানে এক কথায় উত্তর 10টি থাকবে, তোমাকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, এখানে 5টি রয়েছে, 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, এখানে 60টি আছে, তোমাকে 5টি দিতে হবে। মোট হচ্ছে তোমাকে 100 নাম্বার পরীক্ষা হবে, সময় থাকবে 3 ঘন্টা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।